সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো একটু অসময় লাইভে চলে আসলাম। মামুন ভাই হবিগঞ্জ থেকে, পরিচয়টা তার কাছ থেকেই। তো ভাই কিছু প্রোডাক্ট নিচ্ছে আমার কাছ থেকে, এর আগে নিচ্ছে, তো রিভিউটা দেওয়া হয় নাই। তো আমরা আগে কাছ থেকে মামুন ভাইয়ের পরিচয়টা নিব এবং উনি আমার কাছ থেকে কিভাবে প্রোডাক্ট গুলো নিচ্ছে সেগুলো আমরা শুনবো। মামুন ভাই কি শুনতেছেন আমার কথা?
হ্যাঁ ভাই, আছি আছি, মাশাআল্লাহ শুনতেছি।
আমরা সর্বপ্রথম পরিচয়টা একটু নিব আপনার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি হবিগঞ্জ থানা এবং জেলা, বাড়ি হবিগঞ্জ, এবং আমার নাম মোহাম্মদ মামুন। এবং আমি গুলতি তো শখের বয়সে ইউজ করি বা শখ করে, বাস ভাইয়ের কাছ থেকে আমি একাধিকবার মাল আনছি। এই যে ফার্স্ট ব্যাপারটা এমন না, প্রথমবার মতো না, একাধিকবার, এবং প্রত্যেকবারে আমি কিন্তু অগ্রিম পেমেন্ট করে আনছি। যখন একদম ফার্স্ট আনি আমার ইয়াদ হয়, তখন আমি 1 মিটার রাবার আনছিলাম আমার ইয়াদ হয়, মানে হাফ রুল, তাও সেটাও অগ্রিম পেমেন্ট করে।
ফুল পেমেন্ট। আচ্ছা আচ্ছা
একাধিকবার মাল আনছি, সবগুলো অগ্রিম পেমেন্ট করে এবং সবগুলো আমি ঠিকঠাক পাইছি। আজ অব্দি আমি কোনো মাল মানে কোনো ত্রুটি পাই নাই। তো ভাবলাম আজকে যাই দেখি, শেয়ার করি কি হয় আসে যায়। বা ভাই এই যে একটা মাল এই মুহূর্তে দিয়ে গেছে এবং এটাও ফুল অগ্রিম পেমেন্ট। দেখি ভাই কি আমার কথা অনুযায়ী ঠিকঠাক দিছে কি না,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে,
খুলে আনবক্স করি দেখি আপনার।
যে সবকিছু ঠিকঠাক আছে কিনা ইনশাল্লাহ। অনেকে তো ভাই অনলাইন কেনাকাটা, আসলে আমি নিজেও ভয় পাই, অনলাইন কেনাকাটায় আমি নিজেও ভয় পাই। তো আশা করবো ভিডিওটা না টেনে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আজকের ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে মামুন ভাই, একটু এমন ভাবে ধরেন যেন আমরা ওটা দেখতে পাই। ভিডিওটা আমরা দ্রুতই।
হ্যাঁ ভাই, এই যে
জি, খোলা অবস্থায় ধরেন।
দেখি এবার আনবক্স করি ভাই ঠিকঠাক দিছেন কিনা।
জি জি,
যে বাইরের প্যাকেট গুলো কিন্তু অন্যরকম আগের থেকে, অনেক হেভি করে প্যাকেট করে, মানে যদি পড়ে যায় তাও মনে হয় না যে নষ্ট হবে বলে।
না, হ্যাঁ, আপনারা শখ করে একটা জিনিস নেবেন, যদি প্যাকিংটা সুন্দর না হয়।
ওই যে অলরেডি দুইটা খুলে নিয়েছি, কিন্তু দেখা যাক কতটার ভিতরে আছে।
সবাই লাইভে জয়েন হয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে ভাই আমার শখের জিনিস, যেটার জন্য আমি এতক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম বা আপনাদেরকেও দেখানোর জন্য, বাট আমি কোনো ত্রুটি পাই নাই ভাই। আমি যেরকমটা অর্ডার করছি এটাই পাইছি। আমি যেটা চাইছিলাম ভাই আমি এটাই পাইছি। এই যে আমি চাইছিলাম এই যে 7 সেন্টি CR7, এবং এটাই পাইছি।
আচ্ছা আচ্ছা, একটু দেখেন।
মাশাআল্লাহ, শুকরিয়া। দেখি ভাইয়ের সাথে কি কি দিছেন। আমি সাথে আরো 9 সেট রাবার অর্ডার দিছিলাম এবং এটার সাথে ছিল দুইটা।
জি
দেখি ভাই ঠিকঠাক দিছেন কিনা।
জি,
হ্যাঁ।
এটা নন ব্র্যান্ডের,
ওরে অনেক হেভি। ওরে ভাই, এটা অনেক হেভি ভাই, এটা কোনো পাই নাই ভাই।
এটা নন ব্র্যান্ড, এটা ভালো না ভাই। আমার মামুন ভাই আপনি খুব ভালো করে জানেন, আমি কাউরে ভালো জিনিস দিলে অবশ্য বলে দিই, খারাপ জিনিস দিলেও প্রয়োজনে বলে দিই। হ্যাঁ, এটা কিন্তু নন ব্র্যান্ড, এটা কোম্পানি থেকে দেয়।
হ্যাঁ,
এটা আমি আগে ফেলে দিতাম, কিন্তু আপনারা অনেকে আছেন এই স্লিংশট ইউজার যারা আছেন, এরা মনে করেন কি যে ফ্রি জিনিস মনে হয় অনেক ভালো। হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো, হ্যাঁ হ্যাঁ এটার কথাই বলতেছি। এটা আমি আগে মূলত আগে ফেলে দিতাম, তো এখন দেখতেছি যে আপনারা অনেক জায়গা থেকে নিচ্ছেন এটা। হ্যাঁ, তো যার কারণে ভাবলাম ফেলে না দিয়ে আমি আপনাদেরকে দিয়ে দিই। আচ্ছা, আর কি কি আছে ভিতরে?
সাথে ফ্রি, যে ফ্রি ছিল দুইটা, হ্যাঁ দুইটা রাখলাম। আর সাথে আমি আরো 9 সেট রাবার অর্ডার দিছিলাম, দেখি এই যে রাবার, দেখাও তো একটু দেখি।
ব্র্যান্ডের।
এই যে, এই যে
হ্যাঁ,
পিসার ব্র্যান্ডের আমি 0.75 75 9 সেট দিছিলাম। 1 2 3 4 5 6 7 8, এই যে আমার 9 সেট, যেরকম চাইছিলাম এরকমই।
আচ্ছা মামুন ভাই, এবার বলেন এই রাবার গুলো।
এবং এই যে পাউচগুলো দিছেন ভাই, খুবই হেভি লাগে ভাই এটা ধরতে, খুবই ভালো।
জি, হ্যাঁ, আচ্ছা,
একটা আছে যে পাতলা, ওইটার থেকে এটা ধরতে অনেক আরাম।
6, 6 mm এবং 8 mm বল দুইটাই।
এবং এই ওটা কিন্তু দুটাই ইউজ করা যায়। হ্যাঁ, আমি ওইটাই ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ,
বা আরেকটা জিনিস যদি আমি দেখাই, এই যে আমি তো এটা এখন নতুন আনলাম, হ্যাঁ, আমি ভাইয়ের কাছ থেকে সেম স্লিংশট কিছুদিন আগেই আরেকটা আনছিলাম, যেটা আমি নিজে ইউজ করি।
হুম, আচ্ছা,
এই যে এটাও কিন্তু ভাই আমি অগ্রিম পেমেন্ট দিয়ে আনি। এই যে দুটা একই জায়গায় রাখলাম, দুটাই কিন্তু ভাইয়ের কাছ থেকে আনা এবং দুটাই অগ্রিম পেমেন্ট, এবং আমার রাবার যা আছে সবকিছু অগ্রিম।
আচ্ছা,
এক্ষেত্রে আমি বলতে পারি যে আপনারা যারা যারা ভিডিওটা দেখেন বা দেখছেন, মানে বিশ্বাস ভাই অনলাইনে সবারই করা যায় না, এটা আমরাও কিন্তু ধোঁকা খাইছি। বাট আমি এটা বলতে পারি যে শফিকুল ভাই আপনার 100% বিশ্বাস করা যায় ভাই, কারণ শফিকুল ভাইয়ের কাছ থেকে আমি একাধিকবার মাল আনছি, আমি কখনো ধোঁকা খাই নাই।
হুম হুম, ইনশাল্লাহ,
এবং উনি যা বলেন সব সোজা সাজা, ওই ভালো লাগলে লাগবে না তো আবার সোজা হিসাব। আমার কাছে এমনটা মনে হয়, যদি পোষায় তো নেবেন, পোষায় না বাদ।
রাইট, বাদ।
তো আমার পোষায় আমি আনি।
<laughs>
মানে মূল জিনিসটা হচ্ছে কি, আমি জিনিসটা আনতেছি একজনের কাছে আমি 50 টাকায় পাই, ওনার কাছে 550 টাকা এমন হইতে পারে। কিন্তু একজনের কাছে 50 টাকা দেয় আমি ভাই এক মিনিটেরও ভরসা নাই, তো ওনার কাছ থেকে আমি 5 টাকা বেশি দেন না যদি আমি এটা টেকসই পাই বা এক নাম্বার মাল পাই, আমার কাছে এটা আমার ভালো মনে হয়।
হুম, হুম।
বা দাম যে বেশি ব্যাপারটা এমন না, এটা উদাহরণের ক্ষেত্রে বললাম আর কি। মানে এক কথা আপনি যাই পান না কেন মালটা ভালো, মালটা একদম ভালো পাইবেন, এতে কোনো সন্দেহ নাই। এক্ষেত্রে আমার কাছে বেস্ট শফিকুল ভাই মনে হয়, বাবার কাছ থেকে মাল আনি আমার ব্যক্তিগত চাহিদা হিসেবে। চাইলে আপনারা নিতে পারেন বা যারাই দেখেন।
ঠিক আছে, তো আমরা আর ভিডিওটা বড় বানাবো না, এখানেই শেষ করে দিচ্ছি।
ওকে ভাই, সবাই দোয়া করবেন আমার জন্য।
আল্লাহ দোয়া করবেন। এখান থেকে আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মামুন ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ ভাই, দোয়া করবেন ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ,
যেন প্রফেশনালি হইতে পারি খুব তাড়াতাড়ি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
ওকে ওকে ভাই।
আসসালামু আলাইকুম।